একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য ৮ সেন্টিমিটার ও ৯ সেন্টিমিটার। ওই রম্বসের ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গের পরিসীমা কত? তো এই অঙ্কটি যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি 33তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় এসেছিল। তাহলে এই অঙ্কটি সমাধান করার জন্য আমরা প্রথমে রম্বসের ক্ষেত্রফল লিখব। তো রম্বসের ক্ষেত্রফল হচ্ছে, রম্বসের ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, কর্ণদ্বয়ের গুণফল। যেখানে আমরা জানি কর্ণ হচ্ছে দুইটি, একটি হচ্ছে ৮ সেন্টিমিটার আর একটি হচ্ছে ৯ সেন্টিমিটার। তো এখানে হাফ গুণ ৮ গুণ ৯। তো এখানে যদি আমরা কাটাকাটি করি, ৪ দুগুণে ৮, এখানে ৪ নং ৩৬। তাহলে এখানে আমরা রম্বসের ক্ষেত্রফল হচ্ছে আমরা পেলাম ৩৬। এখন রম্বসের তাহলে ক্ষেত্রফল, তো এখানে আমরা এখানে আমাদের বলেছে যে ওই রম্বসের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গের পরিসীমা কত? তার মানে এই ৩৬ সেন্টিমিটার বর্গের ক্ষেত্রফল। তো আমরা জানি বর্গের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার। তো এ স্কোয়ার ইকুয়াল টু এখানে ৩৬ লিখতে পারি। তাহলে এখানে এ ইকুয়াল টু হবে এই ৩৬-এর বর্গমূল হলো হবে এখানে ৬। তার মানে বর্গের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে ৬ সেন্টিমিটার। তার বর্গের চারটা বাহু থাকে, তাহলে চার বাহুর ক্ষেত্রফল হবে ৪ গুণ ৬ ২৪ সেন্টিমিটার। তো প্রশ্ন চেয়েছে বর্গের পরিসীমা, পরিসীমা মানে বর্গের চার বাহুর যোগফল। তো এখানে বর্গের চার বাহুর যোগফল হচ্ছে ২৪। তো ২৪ হচ্ছে এখানে এই প্রশ্নের উত্তর।